বর্তমানে BDS জরিপ করতে যেয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা BDS জরিপের পূর্ব মুহূর্তে কি করতে হবে সেটা নিয়েই আজকে বলবো। যে BDS জরিপ করার গেলে সেইখানে দখল নিয়ে সমস্যা সৃষ্টি হচ্ছে। দখলটা আগে নির্ধারণ করতে হবে, সেই জন্য সরকারি আমিন দিয়ে আগে মাপজোক করে রাখতে হবে। সেই মাপজোক করার জন্য সর্বপ্রথম আমাদের করা উচিত সরকারি আমিন নির্ধারণ করা। সেই সরকারি আমিনটা আমরা যদি নির্ধারণ করি, সরকারি আমিন দিয়ে যদি জমি জায়গা মাপজোক করাই তাহলে আর কোনো সমস্যা থাকে না। আমিন দিয়ে মাপজোক করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে এসিল্যান্ড মহোদয়ের কাছে একটা দরখাস্ত করতে হবে। সেই এসিল্যান্ড মহোদয়ের কাছে দরখাস্ত করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে যদি আমার ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে দলিল, আর পৈতৃক সম্পত্তি হলে অরিশিয়ান সার্টিফিকেট, আর কাগজপত্রের দিক থেকে CS পর্চা, SA পর্চা, RS পর্চা, BRS পর্চা, খাজনা খারিজ মিউটেশন আর আমার NID কার্ডের ফটোকপি দিয়ে দরখাস্ত করতে হবে। দরখাস্ত করতে যাওয়ার সময় সরকারের একটা ফি আছে, সেই সরকারি ফি ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। দেওয়ার পরে আমার সরকারি আমিন নির্ধারণ হলো, আমাকে একটা চিঠি ইস্যু করে জানানো হলো এত তারিখে আপনার জমিটাকে মাপজোক করা হবে। তখন আমার প্রতিবেশী যে, তাকেও ওই দিনকে উপস্থিত রাখলাম, আর আমার বোঝার সুবিধার্থের জন্য আমার লোকাল একটা আমিনকেও রাখলাম। রেখে যৌথভাবে জমিটা মাপজোক করে সীমানা নির্ধারণ করে দিল, দুপক্ষে আমরা বুঝে নিলাম। পরবর্তীতে সরকারি আমিন আমাকে সেই মাপজোপের একটা প্রতিবেদন দিল আমাকে। সেই প্রতিবেদন আমি সংগ্রহ করে রাখলাম। সুবিধা কি এতে? সুবিধা চেয়ে যদি ভবিষ্যতে আমার কখনো কোনো সময় কোনো সমস্যা সৃষ্টি হয়, আইন আদালতে সব জায়গায় এই প্রতিবেদনটাকে জমা দিতে পারবো। আর পরবর্তীতে যখন BDS জরিপ আসলো তখন আমার পূর্ব থেকে সীমানা নির্ধারণ করা আছে বিধায় আর আমার কোনো সমস্যা হলো না। BDS জরিপের পূর্বে সরকারি আমিন দিয়ে আমাদেরকে মাপজোক করে রাখা উচিত, তাহলে আর পরবর্তীতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। আর এই BDS জরিপ করার সময় কি করতে হবে, তখন আমাদেরকে এক সেট কাগজ রাখতে হবে। সেটা যদি পৈতৃক সম্পত্তি হয় তাহলে পর্চা এবং অরিশিয়ান সার্টিফিকেট, আর ক্রয়কৃত সম্পত্তি যদি হয় তাহলে দলিল, CS পর্চা, SA পর্চা, RS পর্চা, মিউটেশন এবং সর্বশেষ খাজনার কপি একটা রাখতে হবে। BDS জরিপের পূর্ব মুহূর্তে আর পরবর্তীতে এটাই আমাদের করানো উচিত। আমাকে অনেকেই টেলিফোন দিচ্ছেন এটা জানার জন্য, আসলে তো ব্যস্ততার মধ্যেই থাকি, তাই টেলিফোন না দিয়ে যদি কমান্স এবং আমার হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে ভালো হয়। আমি পরবর্তীতে দেখে এটা আপনাদের উত্তর দিয়ে দিলাম। আর আপনারা অনেক প্রশ্ন করলেন, পরে এই প্রশ্ন পর্ব নিয়ে আর একটা ভিডিও করে সেই ভিডিওয় উত্তর দিলাম। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।